আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে কিচেনের অন্যান্য কাজগুলো সারার আগে সকালে হচ্ছে নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়ে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, বাহিরে যেহেতু প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির দিনে যেমন একটু ঘুমাতে ভালোই লাগে, তো ঘুম থেকে উঠে তো চিন্তায় পড়ে গিয়েছি কি নাস্তা খাওয়াবো। রুটি যদি বানাতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, কি করা যায় চিন্তা করতে করতে মনে হলো যে খুব সহজে আমি চকলেট প্যানকেক বানিয়ে দেই। তো আপনাদের ভাইয়াকে রং চা আর হচ্ছে চকলেট প্যানকেক বানিয়ে দিয়েছি, তো সে খেয়ে দোকানে চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার কিচেনে যে থালাবাটিগুলো এঁটো ছিল সেগুলো ধুয়ে এখন একটু চা বসিয়ে দেব, তারপর হচ্ছে আমি নাস্তা করব। এত ঝামেলার মধ্যে নাস্তা করতে আমার একদম ভালো লাগে না, তো আমি অফ ক্যামেরাতে বসে বাবুদেরকেও নাস্তা খাইয়ে নিয়েছি। এখন হচ্ছে নিজে নাস্তা খাবো আর সংসারের টুকটাক কাজকর্মগুলো করব। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদেরকে মনে করিয়ে দেই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। থালাবাটি ক্লিন করে জায়গা মতো রেখে দিয়েছি আর এখন চা বসিয়ে দিয়েছি। আজকের চা ইলেকট্রিক কেতলিতেই বানাবো, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে আর আমার বাসায় গ্যাসও নেই। তো গ্যাস না থাকলে যা হয়, আমি ইলেকট্রিক চুলাতে সব কিছু রান্নাবান্না করি। তো সকাল থেকে যেহেতু ইলেকট্রিক চুলাটা চলছে, তো ভাবলাম যে আমি চাটা এখানেই তৈরি করে ফেলি। তো এই আর কি, আমাদের বাসায় তো সেরকম গ্যাস থাকে না, সকালের নাস্তাটা অধিকাংশ সময় ইলেকট্রিক চুলাতেই করতে হয়। আবার ভাগ্য ভালো হলে দু একদিন গ্যাস থেকেও যায়। তো যাই হোক, চাটা বানিয়ে ফেলেছি, আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটা জার ধুয়ে নিচ্ছি। এই জারটা হচ্ছে আমি কিচেনে কিছু হুইলের গুঁড়ো রাখার জন্য ডিআইওয়াই করেছিলাম, মুখাটা ইয়েলো কালার করেছিলাম। যখন আমি আমার কিচেন ট্যুর দিয়েছি তখন হয়তোবা আপনারা এই জারটা দেখেছিলেন। আমি কিচেনে কিছু সাবানের গুঁড়ো রেখে দেই কিচেন ওয়াশ করার জন্য।
তো যেহেতু মোখাটা নষ্ট হয়ে গিয়েছে তো কাচের জার তো ফেলে দিব না, কারণ কাচের জারগুলোতে গাছ রাখলে ওইটা দেখতে খুব ভালো লাগে। তো আমি হচ্ছে জারটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, একদম চকচকে হয়ে গিয়েছে। এখন হচ্ছে ছাদ থেকে একটা গাছ এনে তারপর এখানে রেখে দিয়েছি, ভালোই লাগছে দেখতে। একটু পর আপনাদেরকে দেখাবো এটা কোথায় রাখি। তো চাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি হচ্ছে আগে নাস্তাটা করে নেব। সকাল থেকে কাজ করেছি, ক্ষুধাও লেগে গিয়েছে। আমরা ভিডিওতে কতটুকু কাজ দেখাই, অফ ক্যামেরাতে তো অনেক কাজ করতে হয় সংসারের। তো আগে নিজের শরীরটা একটু চাঙ্গা বা তাজা করে নিই, খেয়ে তারপর হচ্ছে কাজকর্মগুলো করব। এখানে আজকে খুব সাধারণভাবে আমি নাস্তাটা করছি। আজকে হচ্ছে প্যানকেক বানিয়েছি, আর প্যানকেকটাও খুব সাধারণভাবে করেছি, কারণ হচ্ছে আমাদের বাসায় কোনো রকমের ডিম ছিল না বা আরও আদার্স যা কিছু থাকে প্যানকেক বানানোর জন্য সেগুলো কিছুই ছিল না আমার বাসায়। তো এই কারণে নর্মালভাবে আমি যেরকম পেরেছি সেরকমটাই বানিয়ে কোনো রকম আজকে খাইয়ে বিদায় করেছি আপনাদের ভাইয়াকে, আর আমাদেরও সময় চালিয়েছি। আর আজকে আপনাদের ভাইয়া হচ্ছে বাজার করবে। আমাদের বাসায় কখনোই বাজার শেষ হয় না, কারণ আপনাদের ভাইয়া আর যাই কিছু করুক বাজারটা হচ্ছে সে কন্টিনিউ করে থাকে, কখনোই সে বাজার নেই এই জিনিসটা কখনোই আমি যেন বলতে না হয়, এ কারণে সে হচ্ছে সব সময় বাজারটা হাতের কাছে রাখে। আর যখন দেখে যে দেশের পরিস্থিতি একটু খারাপ তখন সে বাজারটা একটু বেশি করে। তো আজকেই সমস্ত বাজার করবে। আর আমাকে সকালেই বলছিল যে এত কিছু শেষ হয়ে গিয়েছে, আমি কেন আগে বলিনি। এদিক থেকে আমি খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে এখানে কিচেনে চলে এসেছি আবারও। আর যে গাছটা দেখতে পেয়েছেন ওই গাছটা আমি এখানে রাখার জন্যই মূলত করেছি। এই জায়গাতে গাছ রাখার পর দেখতে খুব ভালো লাগছে। সেই সাথে আমি নাস্তা খাওয়ার পর সব কিছু ধোয়াপালা করে এখন জায়গা মতো রেখে দেব। তো মনে হচ্ছে যে এই জায়গাটা এতদিন অসম্পূর্ণ ছিল, আজকে সম্পূর্ণ হলো গাছটা দেওয়ার কারণে। গাছটা রাখার পরে দেখতে খুবই ভালো লাগছে। তো আমি তো এখন আর বাহিরে যেতে পারবো না, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ। আর খারাপ পরিস্থিতি হলে আপনাদের ভাইয়া বাহিরে যেতে বা যাওয়াটা পছন্দ করে না। এ কারণে আমি তো এখন আর বাহিরে যেতে পারবো না, না হলে আরও কিছু কেনাকাটা করার ইচ্ছা ছিল। আর আমার হচ্ছে বাজার করবে আজকে ইনশাল্লাহ, দেখি কালকের ভিডিওতে যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি বাজারের ব্লগটা, যদি করে তাহলে ইনশাল্লাহ কালকে শেয়ার করব। তো এদিক থেকে দেখলাম যে পেঁয়াজ আর রসুন অল্প পরিমাণে আছে, সেগুলোকে আমি একটু কেটে ফ্রোজেন করে রেখে দেব। একবারে পেঁয়াজটা কেটে নিলে দেখা যায় যে কোনো সময় রান্নাবান্না করার কাজে ব্যবহার করা যায়।
আপনাদের ভাইয়া আমাকে এই কাটা বাছার মাঝখান দিয়ে ফোন দিয়েছে যে বাসায় কি আলু, পেঁয়াজ, আদা, রসুন লাগবে কিনা। তো আমিও বলে দিয়েছি সব কিছুই লাগবে। তো সে আবার দোকানে এনে রেখে দিয়েছে সব কিছু। তো সেগুলো আমি সময় সুযোগ করে নিচ থেকে আবার নিয়ে আসবো গিয়ে। তো এখন যেগুলো আছে সেগুলো কেটে ফ্রিজে রেখে দেব। আমি সবসময় এরকমটাই করি, আর পেঁয়াজ সেই সাথে রসুন এভাবেই কেটে রেখে দেই। এরকম করে রাখলে দেখা যায় যে কোনো সময় ডিম ভাজি করা লাগুক বা পেঁয়াজের কোনো প্রয়োজন হলে যে কোনো সময় আমি ওই কাজটা করে ফেলতে পারবো। আর পেঁয়াজ কাটাটা আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়। পেঁয়াজ কাটা থাকলে আমার যে কোনো কাজ করতে বা যে কোনো রান্নাবান্না করতে আমার খুব ভালো লাগে। তো আমি কিছুটা রসুন এভাবেই ছিলে নেব, কারণ হচ্ছে রসুন যে কোনো ডাল ফোড়নে বা যে কোনো কিছুতে রসুনের প্রয়োজন হয়। তো এই কারণে কিছু রসুন ছিলে রেখে দেব, আর দুই তিনটা রসুন আমি কুচি করে রাখবো। সেগুলো এখন আর ব্লেন্ডার করব না। যখন নিচ থেকে আরও রসুনগুলো আনা হবে তখন আদা রসুন একসাথে কেটে আবারও ব্লেন্ডার করতে হবে। তো এই রসুনগুলো এভাবেই এখন ছিলে কেটে রেখে দিয়েছি। আর এখন আপনাদের ভাইয়া একটা মুরগি পাঠিয়েছে। মুরগিটা কেটে আজকে দুপুরের জন্য অল্প একটু রেখে তারপরে সবগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। আমাদের বাসার পাশেই একটা মুরগির দোকান আছে, যেই দোকানে বিক্রি করে সে অনেক পরিচিত আমাদের, এ কারণে তাকে ফোন দিয়ে বললেই সে মুরগিটা বাসায় দিয়ে যায়। তো এখনই দিয়ে গেল, আর আমি কেটে এখন রেখে দেব আর দুপুরের জন্য একটু রান্না করব। আজকে খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করব, তবে দেখলাম যে গ্যাসের পরিমাণটা একদমই কম। যদি রান্না করতে হয় তাহলে অনেক দেরি হয়ে যাবে, ভিডিওতে শেয়ার করতে পারবো না। তো এই কারণে আর রান্নাটা করতে পারিনি। তো এখন হচ্ছে সব কাটা বাছা শেষ করে আমি চাল ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিব। আমি অন্যান্য কাজগুলো করার আগে ভাতটা বসিয়ে দিই, তাহলে দেখা যায় কি যে ওই কাজটা করে আস্তে আস্তে ভাতটাও হয়ে যায়। ভাতটা বসিয়ে আমি টুকটাক রান্নাঘরের কিছু কাজ করে তারপর ড্রয়িং রুমটাতে যাব। আমি ড্রয়িং রুমের ভিডিওটা অনও করেছিলাম যে ভিডিও করব, তারপর দেখলাম যে আমি যখন গুছাতে গিয়েছি ড্রয়িং রুম গুছাতে গুছাতে এক পর্যায়ে দেখলাম যে ড্রয়িং রুম প্রচুর পরিমাণে মানে ধুলাবালি হয়েছে ড্রয়িং রুম পুরোটা। যেহেতু সোফা আছে, সোফার সব আনাচে কানাচে হচ্ছে ময়লা ছিল। আমি ভিডিওটা অফ করে আবারও শুরু করেছি কাজ, মানে প্রচুর কাজ করেছি। এই ভিডিওটুকু করার পর আমি ড্রয়িং রুমে গিয়ে প্রচুর কাজ করতে হয়েছে। পুরো ড্রয়িং রুমটাকে একদম মানে নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে সেটা করেছি। এটা কিন্তু হঠাৎ করেই করা হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করতে চেয়েছিলাম ড্রয়িং রুম গুছানো, তবে দেখলাম যে আমি যদি ভিডিও অন করে কাজ করি অনেকটা দেরি হয়ে যাবে, এ কারণে আর করতে পারিনি। কিছুটা মুরগি রেখে তারপর আমি আরও যে মুরগিগুলো ছিল সেগুলো দুইটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন হচ্ছে আরও কিছু জিনিস রান্না করার জন্য নামিয়ে নেব।
এক প্যাকেট মাছ ছিল, ভাটা মাছ। তো ভাটা মাছটা আসলে খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে মাছটাকে একটু ভেজে তারপরে হচ্ছে ভর্তা করে নেই। মাছের ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। জানি না আপনাদের ভাইয়া খাবে কিনা, তারপরেও তাকে বললে খেতে পারে, কারণ সে এসব ভর্তা টর্তা একটু কম পছন্দ করে। কিছু লতি ছিল, লতিগুলোকেও ভিজিয়ে রাখবো। এখন হচ্ছে রান্না করব এগুলো ছিলে কেটে বেছে। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, ভিডিওটা আর লং করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।